এদিকে সমবায় ব্যাংক থেকে স্বর্ণ গায়েবের ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন গ্রাহকেরা। অনেকেই বন্ধক রাখা স্বর্ণ ফিরিয়ে নিতে ভিড় করছেন কার্যালয়ে। ব্যাংক কর্তৃপক্ষ বলছেন, লকার থেকে স্বর্ণ গায়েবের ঘটনা অনেকটাই পুরনো। এটি একটি প্রতিষ্ঠানের স্বর্ণ, এর সাথে সাধারণ গ্রাহকদের জমা রাখা স্বর্ণের কোনো সম্পর্কই নেই।
প্রায় ৫ বছর আগে ২০২০ সালে সমবায় ব্যাংকের লকার থেকে গায়েব হয়ে যায় ১২,০০০ ভরি স্বর্ণ। ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি এটি সামনে আসে স্থানীয় সরকার উপদেষ্টার এক বক্তব্যে। এতে শুরু হয় তোলপাড়।
১২,০০০ ভরি সোনা খোঁজ পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে সমবায় ব্যাংকের অবস্থা।
উদ্বিগ্ন হয়ে পড়েন সাধারণ গ্রাহকরা। ব্যাংকে বন্ধক রাখা স্বর্ণ ফিরিয়ে নিতে ভিড় করছেন অনেকেই। জমা রাখা স্বর্ণের পরিমাণ ঠিক আছে কিনা তাও যাচাই করতে আসছেন কেউ কেউ।
হঠাৎ করে টিভিতে নিউজ দেখছি যে ১২,০০০ ভরি স্বর্ণ সমবায় ব্যাংকের লকার থেকে উধাও। এখন আমরা তো অনেক টেনশনে ছিলাম তখন যে আসলে আমাদের যেটা রাখছি সেটা আছে কি না।
আমি নিউজ দেখে দুদিন থেকে খুবই অবস্থায় আছি। আমি গতকালকে
নিউজটা দেখে আসছি যে স্বর্ণ এখানে নাকি স্বর্ণ চুরি হয়েছে, সে খবর নিয়ে শুনে আসছি। এখন তো দেখছি না আমাদের গহনা আছে।
তো এখন হঠাৎ করে খবরটা শোনার পরে একটু বিভ্রান্তিতেই পড়ছি, এই জন্য আর কি সত্যতা যাচাই করার জন্য এখানে আসছি।
কর্মকর্তারা বলছেন, সংবাদ প্রচারের পর উদ্বিগ্ন গ্রাহকদের ভিড় বেড়েছে কার্যালয়ে। বন্ধক রাখা স্বর্ণ ফিরিয়ে নেওয়ার পরিমাণও বেড়েছে আগের চেয়ে বেশি।
নিউজ হওয়ার পরে গ্রাহকরা আসতেছে বেশি পরিমাণ ফেরত নেওয়ার জন্য। আপনার কালকেও গতকাল ২৬ জন গ্রাহক ফেরত নিয়ে গেছে, কিন্তু সবাই সন্তোষজনক।
একটু কাস্টমারটা বাড়ছিল, কাস্টমার বাড়ছে এখানে আর কি, ওই নিউজটা পাইয়া কাস্টমার আসছে আর কি।
সমবায় ব্যাংকের উপমহাব্যবস্থাপক বলেন, সাধারণ গ্রাহকের স্বর্ণের সাথে গায়েব হওয়া স্বর্ণের কোনো সম্পর্ক নেই। তাদের স্বর্ণ সম্পূর্ণ নিরাপদ আছে।
তো আসলে যেটা ঘটে গেছে 2020 সালেই ঘটে গেছে, কিন্তু এখন তো আর আমাদের কোনো প্রবলেম নাই। কারো কাস্টমারদের যেই জামানতকৃত স্বর্ণগুলো আমাদের ভল্টে আছে, এগুলো মানে কোনো নয়ছয় হওয়ার কোনো সুযোগই নাই আমাদের এখানে। ওনারা ভাবছেন বোধহয় রিসেন্টলি বোধহয় এই ঘটনাটা ঘটছে 12,000 ভরি। তো এখন আমরা বুঝাচ্ছি আর কি ওনাদেরকে, তো অনেকেই বুঝছে, আবার অনেকেই তুলে নিয়ে যাচ্ছে।
সমবায় ব্যাংকে সাধারণ গ্রাহকের স্বর্ণ জমা আছে ১২,৩৩৬ ভরি। এর বিপরীতে ব্যাংকের বিনিয়োগ ৩০ কোটি ১২ লাখ টাকা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.